আমরা বাঙালি, আমরা আজীবন লড়ে হাসিল করেছি, এটা আমরা লড়েই হাসিল করব আমাদের কোয়ালিটি দিয়ে। আমাদের বলার সব কিছু ফুরিয়ে গেছে, আমরা যা বলার প্রমোশনে বলে ফেলেছি। এবার বলবেন দর্শক, তারা রায় দেবেন। তবে হ্যাঁ, যা শুনছি, যা ফিডব্যাক পেলাম, খুবই এনকারেজিং, খুবই আশাব্যঞ্জক। প্রত্যেকেই যেটা বলছে তাতে করে যদি ছবিটা মানুষ দেখতে যান বা দেখতে আসেন, আমি তো হলের সামনেই আছি, তাহলে আমার মনে হয় যা ফিডব্যাক পেলাম তারা হতাশ হবেন না। ভালো একটা ছবি, টান টান উত্তেজনার ছবি, কোনো রকম মেদহীন, কোনো রকম মেদ নেই, মেদহীন একটি টান টান ছবি। যা শুনলাম এগুলো হচ্ছে মানুষের ফিডব্যাক। তো আশা করছি আপনারা হতাশ হবেন না। প্লিজ আসুন, হলে গিয়ে এসে ছবিটা দেখুন।
তো দাদা, নিজে তুমি কতটা থ্রিলার মুভি দেখতে পছন্দ করো?
ওটা তো আমার সবচেয়ে ফেভারিট জনর, তো আমি ওটাই ম্যাক্সিমাম দেখি। অ্যাকশন, থ্রিলার এগুলো দেখতে ভালোবাসি। তো ওইরকম একটি জনরায় কাজ করে আমার নিজেরই খুব ভালো লাগছে।
ওরা একই সপ্তাহে তোমার একদিকে তোমার ফেলুদা এবং একদিকে তোমার এরকম একটা ডিটেকটিভ ইয়ে, তো সেটা কতটা এনজয় করছে এবং বাংলার দর্শক কতটা ভালোভাবে নিচ্ছে?
আচ্ছা, তুমি আজ ফ্যামিলি নিয়ে মুভি দেখতে। হ্যাঁ।
না, সেটা বাংলা দর্শকরা, বাংলা দর্শক অবশ্যই তারা বলবেন, তাদের রায় দেবেন। আমার কাছে যেটা মনে হয়, অবশ্যই আমি চাইতাম যে ছবিটার মধ্যে দুটো কাজের মধ্যে একটু স্পেস থাকুক, কিন্তু যেহেতু এটা উৎসবের একটি মরশুম, উৎসবের সময় মানুষ বাড়িতে বসে আমার কাজটা দেখতে পারেন, আর যদি হলে যান তাহলে আরেকটা কাজ দেখতে পারেন। তো এইটা এটা আমার জীবনে প্রথমবার ঘটলো, দুটো কাজ একই দিনে স্ট্রিম স্ল্যাশ রিলিজ হলো। বাট হ্যাঁ, এটা একটা নতুন অভিজ্ঞতা বলতে পারো।
একদমই।
অপূর্বর সাথে কাজ করার অভিজ্ঞতা?
আচ্ছা আচ্ছা
অপূর্ব অসাধারণ একজন অভিনেতা, তার চেয়েও বড় কথা খুব ভালো মনের একজন মানুষ, ভীষণ মিষ্টি ব্যবহার। ওর সঙ্গে ভবিষ্যতে আরও আরও অনেক কাজ করার ইচ্ছা রইল।
আচ্ছা দাদা, তোমার কি মনে হয় যে বাংলা ছবির আজকে একটা এরকম জোয়ার এসছে, আহ, একসঙ্গে এতগুলো ছবি রিলিজ?
হুম এবং চারটে চার রকমের ছবি, এবং চারটেরই দর্শক আছে, এবং চারটেরই প্রশংসা শুনতে পাচ্ছি।
এক
এর চেয়ে আনন্দের দিন আর কি হতে পারে?
একদমই তাই। আর একটা প্রশ্ন যেটা বারবার উঠে আসছে সেটা হল না পাওয়া নিয়ে, তুমি কি এটাতে বিশ্বাস করো যে আহ, হিন্দি ছবির জন্যই বা বাংলা ছবি হল পাচ্ছে না?
আমি এই ব্যাপারে একটু ভিন্ন মত পোষণ করি। আমার মনে হয় সব কিছু যোগ্যতা দিয়ে ছিনিয়ে নিতে হয়, কেউ এখানে দান করতে আসবে না। আমরা যে কাজটা দেখালাম, চারটে ছবি আমরা যে পারফরমেন্সটা দিলাম, এটা নিশ্চয়ই আরও অনেকে দেখবেন। আমরা কারোর কাছ থেকে দয়া চাই না, আমি কারোর কাছ থেকে আমি কারোর কাছ থেকে কোনো রকম ফেভার চাই না। আমরা বাঙালি, আমরা আজীবন লড়ে হাসিল করেছি, এটা আমরা লড়েই হাসিল করব আমাদের কোয়ালিটি দিয়ে।
আচ্ছা আচ্ছা তুমি ফ্যামিলি নিয়ে এসছো মুভি দেখতে, তো ফ্যামিলি এখনো পর্যন্ত দেখে কি রিয়াকশন দিলে?
হুম তার আমার সবচেয়ে বড় ক্রিটিক আজকে আছেন আমার স্ত্রী, তো তার কাছ থেকে বাড়িতে গিয়ে বিশদে শুনতে পাবো। তবে আপাতত যা শুনলাম তার তো ভালোই লেগেছে।
Thank you.
Thank.